আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে চিকেন জালি কাবাব করে দেখাবো। এভাবে চিকেন জালি কাবাব তৈরি করলে খেতে হবে দারুণ মজার। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে 1 কাপ মুরগির মাংস সিদ্ধ করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এখন এর মধ্যে একটা টমেটো একদম কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ম্যাশ করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ কুচি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া 1 চামচ, দুইটা মিলে আদা রসুন বাটা দিলেও হবে। এখন ভালো করে মাখিয়ে নেব, একদম ডোয়ের মতো করে মাখিয়ে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে যে এতটাই মজার হয়, বিকেলের চায়ের সাথে খেতে খুবই মজার। খুবই কম সময় কম উপকরণ দিয়ে ভীষণ একটা মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। ভালো করে মাখিয়ে তারপরে হাতে তেল লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নিচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই মজাদার, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমের পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়েও ভাজতে পারবেন, তবে ডিমে বেশি টেস্টি হয়। যেহেতু আমি জালি কাবাব তৈরি করব, এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা করে চপ এই ডিমের মধ্যে চুবিয়ে নেব, তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো একটা করে ডিমের মধ্যে চুবাবো আর তেলে দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর উপর দিয়ে এরকম করে ডিমের মিশ্রণ দিয়ে দিবেন, তাহলে জালি জালি হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। দুই পাশে আমি ডিমের মিশ্রণ ছিটিয়ে দিব, তাহলে জালি জালি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। আর ফুলে কিন্তু জালি কাবাবগুলো অনেক বড় বড় হয়ে গেছে, খুবই লোভনীয় হয়েছে দেখতে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল 1 কাপ চিকেন দিয়ে ভীষণ সুস্বাদু জালি কাবাব। এভাবে বানিয়ে দেখবেন খেতে দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।